এটি ফাঁসির মঞ্চ। আমার দেখানো পিছনে যে খাঁচাটি দেখতে পাচ্ছেন এটি একটি জেলখানা, যেখানে ফাঁসি দেওয়ার পূর্বে রাখা হতো। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের যে কামান, এটির একটি নমুনা হিসাবে রাখা হয়েছে।
তো চলুন আমরা দেখি।
আমরা ভিতরে প্রবেশ করছি ফাঁসির মঞ্চ দেখার জন্য।
আমাদের টিকিট, আমরা তাজমহলে ঢোকার সময় যে টিকিটটি ছিল এটি একসাথে কাটা হয়েছে।
আমি হয়তো আপনাদের একটা সাজানো ফাঁসির মঞ্চ দেখাতে যাচ্ছি, কিন্তু এই মঞ্চের পেছনের ঘটনাগুলো বড্ড ভয়াবহ। টিকিটটি দেখিয়ে ভেতরে ঢুকে ধীরে ধীরে সামনে এগিয়ে যাচ্ছি। চারপাশে মানুষের ঢল, কেউ ভেতরে ঢুকছে, আবার অনেকেই দেখে বের হয়ে যাচ্ছে। দর্শনার্থীদের মুখে নানা রকম অনুভূতি। এই পথ ধরে হাঁটতে হাঁটতে বুঝতে পারি সেখানে পৌঁছালে মনটা ভার হয়ে আসে। এটা যেন আগেই বুঝিয়ে দিচ্ছে এই পথ। এই দীর্ঘ পথ ধরে হাঁটতে হাঁটতে দেখছি অনেক দর্শনার্থী ঘুরছে, দেখছে, ছবি তুলছে, কিন্তু তাদের অনেকেই জানেই না এই জায়গাটার পেছনে লুকিয়ে আছে কতটা ভয়ঙ্কর এক ইতিহাস। অবশেষে আমি হাঁটতে হাঁটতে দীর্ঘ পথ পৌঁছে গেলাম এই ফাঁসির মঞ্চের সামনে। এই ফাঁসির মঞ্চটি দেখলেই বুকটা কেঁপে ওঠে। এই তো আমি এখন দাঁড়িয়ে আছি ফাঁসির মঞ্চের ঠিক সামনে। চোখের সামনে যা দেখছেন সেটা হয়তো আজ শান্ত সাজানো, কিন্তু একসময় এই জায়গাটা ছিল মৃত্যুর শেষ ঠিকানা। এখানে দাঁড়িয়ে কথা বলা সহজ না, কারণ এই মঞ্চের প্রতিটা ইট যেন গল্প লুকিয়ে রেখেছে, ভয়, যন্ত্রণা আর অসম্ভব সাহসের গল্প।
আমার পিছনে যে খাঁচাটি দেখতে পাচ্ছেন এটি কোনো খাঁচা নয়, এটি হচ্ছে সাজানো একটি ক্ষুদিরামের ফাঁসির মঞ্চের আগে যেখানে রাখা হয় এটি হচ্ছে সেই আহ জেলখানাটি। দেখুন এই যে অনেক পর্যটক এখানে এসে ছবি তুলছে। দেওয়ার আগে এটি একটি কাল্পনিক একটি চরিত্রের একটি জেলখানা।
কোনো সাধারণ খাঁচা নয়, এটি ফাঁসি দেওয়ার পূর্বে কয়েদিদেরকে এখানে রাখা হতো সেই সময়কালে।
আমার পিছনে এখন যেই মঞ্চটি রয়েছে এটি হচ্ছে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ।
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সেই ঐতিহাসিক স্থানে যেটা আমরা জানি ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ নাম। এই জায়গাটা শুধু একটা স্থাপনা নয়, এটা সাহস, আত্মত্যাগ আর স্বাধীনতার এক নীরব সাক্ষী। ক্ষুদিরাম বসু একজন কিশোর যার বয়স তখন মাত্র আঠারো বছর। সেই বয়সে আজ আমরা স্বপ্ন দেখি, সেই বয়সেই তিনি দেশের জন্য জীবন দিতে প্রস্তুত ছিলেন। তিনি ছিলেন british বিরোধী আন্দোলনের অন্যতম একজন তরুণ বিপ্লবী। ভয় শব্দটা যেন তার অভিধানেই ছিল না। british শাসনের সময় ভারতবর্ষের অত্যাচার তখন চরমে ছিল। সেই সময় british কর্মকর্তা কিংসফোর্ড ছিলেন নিপীড়নের এক ভয়ঙ্কর প্রতীক। ক্ষুদিরাম আর তার সাথীরা সিদ্ধান্ত নিয়েছিলেন এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন, যে করেই হোক। ঘটনার পর ক্ষুদিরাম ধরা পড়ে। কোর্টে দাঁড়িয়ে তার চোখে ছিল না কোনো ভয়, ছিল না কোনো অনুশোচনা। ব্রিটিশরা ভেবেছিল এই কিশোর ভেঙে পড়বে, কিন্তু তারা ভুল ভেবেছিল। ফাঁসির দিন ক্ষুদিরাম হেঁটে এসেছিলেন এই মঞ্চের দিকে। কোনো কান্না নয়, বরং মুখে ছিল হাসি। হাসিটাই ব্রিটিশদের সবচেয়ে বেশি ভয় পাইয়ে দিয়েছিল, কারণ তারা বুঝে গিয়েছিল এদের শরীর শেষ করা যায়, কিন্তু মনোবল নয়। আজ যখন এই মঞ্চের সামনে দাঁড়িয়ে আছি, চারপাশটা নীরব, কিন্তু মনে হয় ইতিহাস এখনো কথা বলছে। অনেকেই এই জায়গার পাশ দিয়ে চলে যায়, জানে না এখানে দাঁড়িয়ে আছে একজন শহীদের শেষ পথ চিহ্ন। একবার ভাবুন, আপনার বয়স যদি আঠারো হতো, আপনি কি পারতেন এমন সাহস দেখাতে? এই প্রশ্নটাই আমাকে সবচেয়ে বেশি নাড়া দেয়। ক্ষুদিরাম বসু আমাদের শেখান, দেশপ্রেম বয়স দেখে না, সাহস আর সময় দেখে না। এই ছিল ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ, একটি জায়গা যেখানে ইতিহাস আজও মাথা নত করে। ভিডিওটা যদি মনে ছুঁয়ে যায়, কমেন্টে শুধু একটা শব্দ লিখুন, শ্রদ্ধা।